ভক্তদের কাছে আসতে বুদ্ধের শব্দম প্রচার করতে কেন যে এস পক্ষ থেকে বারবার অন্তরায় করা হয় এটার জবাব এটার উত্তর সন্তু লালনা সন্তু বাবু ওনাকে দিতে হবে আমি এর জবাব চাইছি এবার ধরুন বিলাইশুরিতে বিলাইশুরি ফারুয়া তিনং ইউনিয়নে সেখানে কুটির দুবার কুটির কেটে দেওয়া হয়েছে এবং ডাইরেক্ট কুটিরে গুলি চালানো হয়েছে জেএসএসের পক্ষ থেকে কুটিরে গুলি চালানো হয়েছে আমি শুধু আপনাদের জানাতে চাইছি অন্য কিছু নয় আমি আক্ষেপ নয় খুব নয় শুধু মেসেজটা আপনাদের জানাচ্ছি আমার অপরাধটা কি আমি ধর্ম প্রচার করতে গিয়ে নিঃস্বার্থভাবে আমি টাকা গ্রহণ করি না আমার কাছে ছিবর জমা নেই আমি জায়গা ক্রয় করছি না জায়গা আমার নামে নেই জায়গা বিহারের নামে কেন আমার নদী নদীপথে যাচ্ছে পুলুসরিতে বিলাইশ্বরী উপজেলা পরিষদে নদীর পাহাড় থেকে একবার ব্রাশ করা হয় নদীর পাড়ে এসে আরেকবার ব্রাশ করা হয় সৌভাগ্য বিক্ষুদের গায়ে লাগেনি দশ বছরের একটা শিশুর মাথায় গুলি লেগেছে গুলি করেছে কে যে আমার কুটিরে ঢুকে ফারুয়ায় বোর্ড সাইডটায় সাইড রাউন্ড গুলি চালিয়েছে বিশ্বজিৎ বিশ্ব রায় তঞ্চিংকে রানের মধ্যে সাইড রাউন্ড গুলি বিদ্ধ হয়েছে আমার অপরাধটা কি আমি কি অপরাধ করেছি আমি বোধ পচা করতে পারি না আমি তো হিন্দু বিরোধী নই আমি তো মুসলিম বিরোধী নই আমি তো খ্রিস্টান বিরোধী নই আমি জয়সেদ বিরোধী নই আমি আওয়ামী বিরোধী নই আমার অপরাধ কি এই পার্বত চট্টগ্রামে যদি মুসলিমেরা ধর্ম করতে পারে খ্রিস্টান করতে পারে হিন্দু করতে পারে আমি যদি ভগবান বৌদ্ধ প্রচার করতে পারবো না কেন আমার অপরাধ কোথায় যদি আমার অপরাধ দেখাতে না পারেন আমার কোনো স্বার্থ থাকলে তাও বলে দিন আর যদি অপরাধ দেখাতে না পারেন যেমন ধরুন আমাকে সীমাগর করতে দেয়নি জেএসএস এবং দুশিলের মধ্যে কুড়ি লক্ষ টাকা প্রথম স্যাংশন হয়েছিল যে এস এস কাজ করতে যায়নি যে এস এস কাজ করতে যায়নি দুশিলের মধ্যে তাই আমি জে এস এস প্রধান আঞ্চলিক আঞ্চলিক সংগঠনের প্রধান আমি সন্তু লালমার প্রতি আমি আপনাকে সম্মান করি কিন্তু আপনি আপনার পরিষদের সবাইকে বারণ করে দিন যে দীপঙ্গর প্রান্তে যদি বিরোধী সমাজ বিরোধী জাতি বিরোধী কাজে জড়িত না হয় তোমরা তার বিরোধী করো না তাকে আমি বিলেশ্বরী উপজেলাতে শুভমঙ্গল চাকমা প্রাক্তন বিলেশ্বরী উপজেলা চেয়ারম্যান আমি আমার আমার ধর্মসভা বাতিল করার জন্য আমার অনেক সভা বাতিল করে দিয়েছে বিলেশ্বরী উপজেলা সামিরাতে বিশাল বড় বড় সভা বাতিল করে দেয় জুরাসরিতে বয়রা কুসুমছি সেখানে ধর্মসভা বাতিল ঘোষণা করে দেয় আমার জন্য নিয়েছে বিএসএস কর্মী সোয়াইং কেড়ে নিয়েছে আমার জন্য আমি ফিন্ডাসর নিয়ে যাচ্ছি নগরে সোয়াইং বন্ধ করে দিয়েছে আমার কি অপরাধ আমার অপরাধ কোথায় আমি ধর্মপ্রচার করতে গিয়ে ডক্টরের ডিগ্রি নিয়ে সব ত্যাগ করে আমি কি অপরাধ করেছি আমার কাছে আর্মি পুলিশ আসলে বলে আমি আর্মির গোয়েন্দা পুলিশের গোয়েন্দা সরকারি গোয়েন্দা তাহলে আমি এটা বলেছি আমার কাছে যদি আর্মি পুলিশ আসলে যদি দীপঙ্কর পান্তে আর্মির গোয়েন্দা সরকারের গোয়েন্দা পুলিশের গোয়েন্দা হয় সন্তুল আর্মাকে পুলিশ গিরে রেখেছে আসলে সন্তুল আর্মা এক নম্বর সরকারের দালাল আমি যদি সরকারের দালাল হই তাহলে জেএসএস এর গুরু লিডার উনি তো পুলিশ নিয়ে গ্যারার মধ্যে রয়েছে তাহলে উনি সরকারের দালাল নন উনি সরকারের দালাল নয় আমি বললাম না আমি এমনি মরতে রাজি আছি আমি সত্য ত্যাগ করতে রাজি নেই আমাকে গুলি চালাতে হবে আমাকে আমাকে মেরে ফেলতে হবে আমি ওপেন বলেছি আমাকে মেরে ফেলতে হবে আমাকে মারা ছাড়া আমার মুখ বন্ধ করা যাবে না সম্ভব নয় অসম্ভব আমাকে দমন করা যাবে না আমি আমাকে দমন সম্ভব নয় আমি বৌদ্ধ বিক্ষ ধর্ম প্রচার আমি করব। আমার কোনো স্বার্থ নেই আমি আপনাদের ওপেন ডিগলার দিচ্ছি বৌদ্ধ ধর্ম প্রচারের ক্ষেত্রে যদি আজ থেকে যদি জেএসএ যদি বাধা দেয় আমাকে দমন করা যাবে না কিন্তু আমি সাংবাদিক সম্মেলন করতে বাধ্য হব আমি ওপেন দিচ্ছি আমি সাংবাদিক করতে বাধ্য হব আমি যেটা আগে করে সাংবাদিক সম্মেলন করে দিচ্ছেন না আমি বিশ্ববাসীকে জানিয়ে দেব আপনাদের গুলি আছে আমাকে গুলি চালান আমাকে দমন করা যাবে না মেরে ফেলতে হবে আমাকে আমাকে মেরে ফেলতে হবে মেরে ফেলে ছাড়া আমাকে দমন করা যাবে না আমার কোনো সাথী লাগবে না আমি একাই পর্যাপ্ত আমি একাই এক কোটির চাইতে বেশি আপনারা কত আছেন আমি একাই যথেষ্ট আমার অপরাধটা কোথায় আমি বৌদ্ধদের রক্ষা করার জন্য নগরে এখানে ঢুকতে পারবো না যেখানে মুসলিম ঢুকতে পারে খ্রিস্টান ঢুকতে পারে হিন্দু ঢুকতে পারে হিন্দু ব্রাহ্মণ ঢুকতে পারে মুসলিম মোলানা ঢুকতে পারে খ্রিস্টান ভাদ্রি ঢুকতে পারে দীপঙ্কর বন্ধের বৌদ্ধদের কাছে গেলে কেন আপত্তি উত্তর দিন আপনারা আমি এর উত্তর চাইছি সঞ্জুল লালনার কাছ থেকে সন্তুবাবুর কাছ থেকে আমি উত্তর চাইছি এর উত্তর দিতে হবে যদি ভবিষ্যতে আমি বিলায়েসরি জুরাসরিতে গমন করি তা থেকে আপনার কুটি থেকে বিক্কুন আমিয়ে দেওয়ার জন্য বাধ্য করেছে বিক্কুন আমিয়ে দিয়েছে নির্বাণ গুহা থেকে ধর্মজিৎ নামে আমার শিক্ষोगे শান্তি বাহিনী কিডন্যাপ করেছে অপহরণ করেছে তাহলে এই পরিস্থিতি কেন কেন এই পরিস্থিতি শিকার আমাকে হতে হচ্ছে আমি এর জবাব চাইছি আপনাদের সবার কাছ থেকে সন্তুলাল না বিচারপতি হয়ে বিচার করুন উনি বিচারপতির আসনে বসে বিচার করুক সন্তুল আলমার আসনে না বসে যে লিডারের আসনে না বসে বিচারপতির আসনে বসেই বিচার করুক আর আপনারা গণ আদালতে রায় দিন আপনারা গণ আদালতে রায় দিন আমার অপরাধটা কোথায় আমি অপরাধ হলে আমি মাথা পেতে নেব কিন্তু আমার যদি কোনো অপরাধ না থাকে আমি কাউকে মানব না যমরাজ কেবল অর্ডার দে কারো অর্ডার কেই করে না আমি সময়ে সময়ে জমরাজের মতো অর্ডার দেবো আমি কারু অর্ডার মানব না আমি বৌদ্ধ ভিক্ষু হই আমি সব ধর্ম রক্ষা করতে চাইছি আমি দেশের ব্যালেন্স রক্ষা করতে চাইছি আমি এই কারণে আমি এটা বলতে চাইছি বৌদ্ধের ধর্ম আমি কেন প্রচার করতে পারবো না বৌদ্ধরাজের ধর্ম শুদ্ধ হচ্ছে বৌদ্ধরাজের বিপদে চালিত হচ্ছে কিন্তু আপনারা যাই যাই করছেন আমি সেজন্য কিছু বলবো না আপনারা খুন করুন দর্শন করুন চাঁদাবাজি করুন আপনারা অপহরণ করুন সেই জন্য সরকার আছে কি বলেন আপনারা আপনারা কি বলেন সেই জন্য সরকার আছে আমি সরকারি মানুষ নই আমি বৌদ্ধ ভিক্ষু আমাকে বৌদ্ধ ধর্ম রক্ষা করতে হবে আমাকে সদ্ ধর্ম প্রচার প্রচার করতে হবে বৌদ্ধদের কাছে আমি ধর্ম প্রচারের জন্য খ্রিস্টানের কাছে যাচ্ছি না আমি সব ধর্ম প্রচারের জন্য মুসলিমের কাছে যাচ্ছি না আমি সব ধর্ম প্রচারের জন্য হিন্দুর কাছে যাচ্ছি না আমি সব ধর্ম প্রচারের জন্য বৌদ্ধদের কাছে যাচ্ছি না আমি মুসলিম বিরোধী না খ্রিস্টান বিরোধী না হিন্দু বিরোধী আমি কারো বিরোধী নই একজন মুসলিম যদি রক্তের অভাবে মৃত্যুবরণ করে আমি রক্ত দিয়ে বাঁচাবো কেন আমার মধ্যে সেই নেই মুসলিম বলে মরে যাক আমি বাঁচাবো না সেই চিত্ত আমার একজন খ্রিস্টান যদি রক্তের অভাবে মৃত্যুবরণ করে আমি রক্ত দিয়ে বাঁচাবো একজন হিন্দু রক্তের অভাবে যদি মৃত্যুবরণ করে আমি রক্ত দিয়ে বাঁচাবো একজন যে এস এস কর্মী অনাহার যদি মৃত্যুবরণ করে আমি যদি দেখি আমি না খেয়ে আহার দান করে বাঁচাবো জেএসএস বলে মরে যাক আমি সেটা চাইছি না এবং সেই চিত্ত আমার নেই একজন জেএসএস যদি রক্ত কারণে মৃত্যুবরণ করে রক্ত দিয়ে আমার কেউ না থাকলে আমি রক্ত দিয়ে বাঁচাবো আমি তখন বলবো না জেএসএস বলে মরে যাও না আমি এটা বলতে পারি না এটা অধর্ম হয় আমি রক্ত দিয়ে বাঁচাবো তখন আমি সেটা যে জেএসএস কর্মী আমি সেই বিচার করব না আমি বাঁচাবো তাই আপনারা এই মেসেজগুলো একটু সন্ত বাবুর কাছে আঞ্চলিক পরিষদের প্রধান জে প্রধান ওনার কাছে পাঠিয়ে দেবেন আর ওনাকে অনুরোধ জানাবো এবং এর মধ্যে উপর লেভেলে যারা রয়েছেন তাদেরকে অনুরোধ জানাবো বিলেশ্বরী উপজেলা রাঙ্গামাঠি এবং জুরাসরি উপজেলা সেখানে জে যারা রয়েছে তাদেরকে জানিয়ে দিন যে ফারদার যদি ডিফেন বন্ধে যায় যদি তোমরা কিছু করো আমার গলার আওয়াজ একটা থেকে দশটা হয়ে যাবে আমি বলেছি জেএসএস একটা শব্দ করলে আমি দশটা শব্দ করবো আমি আপনাদের বিরোধী নই কিন্তু আপনারা একটা বলে আমি দশটা করব আপনারা শুক্তাবলে আমি শুক্তাবব কেন আমি আপনাদের বিরোধী নই কিন্তু ধর্মকে মেরে ফেলতে পারেন না আপনারা বৌদ্ধমুখী আপনারা গলা টিপে খুন করতে পারেন না আমি খুন হতে দেবো না বৌদ্ধমুখী আমি বৌদ্ধমুখী মরতে দেব না আমি একা হয়ে বাঁচাব আমি একা বাঁচাব বৌদ্ধমুখী যে আমি আমার পক্ষে যতটা সম্ভব তাই এই জন্য বলছি আমি আপনাদের বিরোধী নই আপনারাও আমার জ্ঞাতি হন কিন্তু আপনারা এভাবে বৌদ্ধমুখী মেরে ফেলতে পারেন না আমি একজন নিষ্পাপ বিক্ষু আমার বিরুদ্ধে এমন করতে পারেন না আপনারা আমি ডক্টরের ডিগ্রি নিয়ে জঙ্গলে গমন করেছি রাজপুত্র সিদ্ধার্থ তার পদাঙ্ক অনুসরণ করে বুদ্ধের পথ চেয়ে আপনারা এমন করতে পারেন না আমার বিরুদ্ধে কখনো বলছি আমি বিদেশি দালাল বিদেশ সাথে চুক্তি হয়েছে কেন এই অপপ্রচার কেন এই মিথ্যা প্রচার আমি গত কদিন আগে বিলেশ্বরী যাই সেখানে বিলেশ্বরী উপজেলার বীরত্তম তম সিংহে উপজেলা চেয়ারম্যান সেই বয়সে জিভা আসতে পারবে না ফারুয়াতে তিন নম্বর ইয়ানের বিদ্যালাল তনসিংহা আওয়ামী লীগের বিদ্যালাল নাকি বলছে মানতে আসতে পারবে না আমি তো জানি আওয়ামী লীগের ধর্ম বিরোধী নয় কিন্তু আওয়ামী লীগ থেকে নির্বাচিত হয়েছে যে বিদ্যালাল বিদ্যালাল বলছে বান থেকে আনতে পারবে না তাই আমি বলেছি দুইজন সন্ত্রাসী টিএনু বলেছি পারবেজ চৌধুরী পারবে মোহাম্মদ পারভেজ চৌধুরী বিলেশ্বরী ভদলা টিএনু উনি যখন আমার কাছে যায় আমি ওনাকে বলেছি এই হজলা সাহেব সন্ত্রাসী বীরোত্তম থিংহ আমি বলেছি ওখানে উনি উনি চুপচাপ রয়েছে ফারবেজ চৌধুরী মোহাম্মদ ফারবেজ চৌধুরী খুব ভদ্র মানুষ খুব উনি একদম নীরবে বসে রয়েছে শুনছে বাঁধার কথাগুলো তো কেন এই পরিস্থিতি এখানে মেয়র ওই মোহাম্মদ আকবর হোসেন চৌধুরী উনি নাকি এমনি বলেছে বানতে আছে যাতে কোনো সমস্যা না হয় একজন মুসলিম হয়ে মোহাম্মদ আকবর হোসেন চৌধুরী রাংমাটির মেয়র তো একজন মুসলিম হয়ে যদি বলে বানতে আছে তোমরা তালিম আলী করো না তোমরা যতটুকু ভারো সহায়তা প্রদান করো তো একজন মুসলিম হয়ে যদি মেয়র হয়ে যদি এমন বলতে পারে আপনারা বৌদ্ধ হয়ে যে হয়ে কেন কুটি কেটে দিচ্ছেন কেন আমার বিরুদ্ধে এমন করছেন কেন সাধারণ মানুষকে ধর্ম করতে দিচ্ছেন না কেন বৌদ্ধ মুখে মেরে ফেলতে চাইছেন তাই বলছি ভবিষ্যতে আমি সন্তুল আলমার প্রতি আমি সম্মান জানিয়ে বলছি আঞ্চলিক পরিষদের প্রধান জেএসএস এর প্রধান সন্তুল আলমার প্রতি সন্তু আমি সম্মান জানিয়ে বলছি আপনি আপনার কর্মীদেরকে বলে দিন আমি একজন ভবিষ্যতে আপনারা এক শব্দ করলে আমি একজনে একশো শব্দ করব আমার এই শব্দ বন্ধ করা যাবে না আমাকে মেরে ফেলার আদেশ দিন না হলে না হলে আদেশ দিন যে মেরে ফেলো আমাকে না মানলে আমার মুখ বন্ধ করা যাবে না আমাকে নয় মেরে ফেলুন বৌদ্ধ ধর্ম এমন ধর্ম আপনারা কেন বুঝতে পারছেন না এমন এক ধর্ম এমন এক ধর্মের সাহায়ত জন্মগ্রহণ করেছেন বৌদ্ধ হইয়া কেন ধর্মকে মেরে ফেলতে চাইছেন কেন আপনারা বুঝতে পারছেন না কি অপরাধ আমি করেছিলাম কোথায় আমাকে রক্ষা করা দরকার কোথায় আমাকে সহায়তা করা দরকার আমাকে সহায়তা করছেন না আর একজন একজনকে বলছেন পান থেকে সারো নয় মরার জন্য বাধ্য হও আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে নির্বাণ গুহা থেকে আমাকে ফলায়ন করতে বাধ্য করেছিল আমি আপনাদের বলতে বাধ্য হচ্ছি উপায় নেই আমার চব্বিশ ঘন্টার মধ্যে রাতের অন্ধকারে আমাকে ফলায়ন করার জন্য বাধ্য করেছিল আমি বললাম আমি ফলায়ন করবো না গুলি চালাও তোমরা আমি অন্ধকারে ফালাতে পারি না শুক্র শান্তম আমার প্রধান সেবক সেই নিপু বড়ুয়া দুলার মাস্টার রতন বড়ুয়াকে ফোন করেছে আমার জ্ঞাতি যে বান থেকে নিয়ে যাও রাত্রে আমি বান থেকে রক্ষা করতে পারছি না তারা ফোন করেছে বললাম আমি রাতের অন্ধকারে ফালাতে পারি না আমি চোর নই ডাকাত নই সন্ত্রাসী নয় আমি ফলায়ন করতে পারি না আমি মরে যেতে রাজি আছি আমার ডেড বডি নিয়ে যাবেন আপনারা খাঁদে করে এই রাঙওয়ারি থেকে দুশিলিয়া থেকে নির্বাণ গোহা থেকে থেকে আমার ডেড বডি খাঁদে করে নিয়ে যাবেন আমি জীবিত যেতে পারি না আমি দেশ বিরোধী নই আমি সমাজ বিরোধী নই আমি অন্যান্য বিক্ষুর মতো ব্যবসা করছি না অন্যান্য বিক্ষুর ব্যবসা করছি আমি ব্যবসা করছি না অন্যান্য বিক্ষুদের মতো আমি বাগান করছি না আমি টাকা টাকা নিচ্ছি না আমি জায়গা কিনছি না আমি বুলটুজার কিনছি না আমি দালান করছি না আমি ছিবর জমাচ্ছি না আমি এক সাবেক নিয়ে এক আহারে জীবন জীবনযাপন করি এই জাতি রক্ষা করার জন্য ধর্ম বাঁচানোর জন্য আসক্তি থেকে বিমুক্তির জন্য মানুষকে দুঃখ থেকে ত্রাণের জন্য মানুষের দুঃখের পাশে দাঁড়ানোর জন্য তাই বলেছি আপনার আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে মেরে ফেলবে ভিক্টর বাবু এই মুরুক্ষ বাবু ভিক্টর চাকমা তখন যে এস ছিল জিএম ছিল তখন বহু হানি করেছে এই ভিক্টর বাবু মূর্খ বাবু এই মূর্খ বাবু বহু হানি করেছে সবাইকে ডেকে বলছে যেহেতু মান থেকে তাড়াতাড়ি ফালাতে বলো ভিক্টর বাবু বলেছে ভিক্টর বাবু মূর্খ বাবু ফালাতে বলো দীপঙ্কর মান থেকে তাড়াতাড়ি আমার নাকি ফালিয়ে যেতে বলেছে আমাকে বললাম জঙ্গলে ঢুকে শিয়াল দেখেছেন সিংহ দেখেননি এবার সিংহ দেখুন জঙ্গলে সিংহ বসবাস করে এত বছর ধরে কেবল শিয়াল দেখিয়েছেন জঙ্গলে এখন সিংহ বসবাস করে সিংহ দেখুন তাই আপনাদের এটা বলতে চাইছি জঙ্গলের মধ্যে যখন ঢিল সোরা হয় পাথর সুনিক্ষেপ করা হয় শিয়ালেরা পলায়ন করে কি পলায়ন করে কি করে না কিন্তু জঙ্গলের মধ্যে সিংহকে যখন ঢিল মারা হয় আত্মর নিক্ষেপ করা হয় গ্রিল নিক্ষেপকারীর প্রতি তীব্র গতিতে ধাবমান হয় সিংহ সিংহ পলায়ন করে না আমি পলায়ন করব না কিন্তু মানুষকে ধর্ম করার সাধারণ অধিকার আপনাদের দিতেই হবে না হলে আমি আপনাদের আমি থামবো না মানুষ সাধারণভাবে ধর্ম প্রচার করুক সন্তু লালমা জে এস এস প্রধান আঞ্চলিক প্রধান উনি ঘোষণা করে দিক যে বৌদ্ধ প্রচারের জন্য তোমরা বাধা দিও না বনবান থেকেও আপনারা এমন করেছিলেন বনবান থেকেও বাধা বাধা দেওয়া হয়েছিল বারবার বনবানতে বুড়ো বয়স হয়ে ছেসামেসি করতে হয়েছে আহ এমন একজন পুরুষকে এমন একজন পবিত্র পুরুষকে আপনারা শান্তি দেননি আপনারা সুখ দেননি অথচ বৌদ্ধ আপনারা যদি একটু সহায়ক ভূমিকা পালন করতেন বৌদ্ধ আজকে আকাশে উঠে যেত ঠিক না আজকে আকাশে উড়ে যেত কেন আপনারা এই ধর্ম মেরে ফেলতে চাইছেন বৌদ্ধ হয়ে তাই আমি সন্তু বাবুর উদ্দেশ্যে সন্তু লালমার উদ্দেশ্যে আমি এটা বলতে চাইছি আপনি আপনার কর্মী বাহিনীদেরকে বলে দিন যে তোমরা বিরোধী করো না তোমরা ধর্মের বিরোধী করো না আমার আমি বলেছি আপনারা ধর্ম পালন করতে চাইলে করুন আপনাদের ব্যক্তিগত কিন্তু আপনারা ধর্ম প্রচারে বাধা দিতে পারেন না অন্তরাই করতে পারেন না অন্তরাই করবেন না সাধারণ মানুষদেরকে ধর্ম আচরণ করতে দিন ধর্ম আচরণ করুন তো তাই আপনাদের সবাইকে বানতে এই সত্য এই কারণে জানালাম না হলে এটা সত্য গোপন থেকে যাবে সত্য গোপন থাকবে তাই আপনাদের সবার কল্যাণ সুখ কামনা করছি আমি জে এস তাদেরও কল্যাণ কামনা করছি এবং এদেশে যত রাজনৈতিক পার্টি আছে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এবং সমস্ত রাজনৈতিক দল সমস্ত মিডিয়া সমস্ত সরকারি বেসরকারি নানা অঙ্গ সংগঠন তবে সবার প্রতি এবং বড়ুয়া চাকমা মান মা আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সাধুবাদ জানাচ্ছি সকল বিশ্বের সকল মানব সম্প্রদায় এবং দৃশ্য অদৃশ্য সম্পন্ন কায়া